রাজা প্যারির প্রেমে মজিল রে নিশা লাগিল রে।
না মামনি, তোমার নেশাটা একটু বেশি হয়ে গেছে, এত পরিমাণ নেশা হয়েছে যে নিজের বেস্ট ফ্রেন্ডের জামাইকে বিয়ে করে নিয়েছো।
যারা জ্ঞান মারতেছে যে আপনার বান্ধবীকে কেন আপনি বাসায় আনেন, আপনার কপাল পূর্ব।
দেখো মামনি, বাঙালি এমন একটা জিনিস যারা দেখেই তোমার ভবিষ্যৎ বলে দিতে পারে।
বাইগান।
আর তুমি আড্ডা গলা হয়ে বাসার মধ্যে এরকম একটা সর্পি গলা নিয়ে আসলে তোমার পর তোমাকে রেখে সর্পি গলার দিকে নজর দিবে, এটা স্বাভাবিক।
জামাইয়ের দীক্ষা রাখেন ভাই রে ভাই, জামাই আমার, বান্ধবীও আমার, এখন আমার বাসায় আমি ওকে আনতাছি, তাতে আপনার কি সমস্যা?
দেখো, কারো কোনো সমস্যা নেই, মানুষের চোখে লেগেছে তাই বলেছি। এখন দেখো না, তোমার বান্ধবী তোমার জামাইকে নিয়ে প্রকার পা।
আপনিও কি ঘরে বসে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য।
না মনে, এটা এখন সবাই জানে, 15 মিনিট 500, 30 মিনিট 1000। ইমো ফ্রিল্যান্সিং এর ব্যাপারে এখন আর কোনো অ্যাড দেওয়ার দরকার নেই। তো কেমন আছো তোমরা?
রোম রোম ভাইও।
তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের কাপল ব্লগারদের নিয়ে।
আর দাদা, ওটাকে আমরা বউ ব্যবসায়ী হিসাবে চিনি।
তুই চুপ থাক। তো আর না বকে বাট চলো আজকের ভিডিও শুরু করা যাক।
আমি কেন তানিশাকে বিয়ে করলাম, কি
কেন আবার লাগানোর জন্য?
সবাই হাত তোলেন।
দেখো, এখন দুনিয়াটা হচ্ছে গিয়ে খাওয়া খাইর খেলা।
দুনিয়াদারিটা হইছে খালি বেটা খাওয়া খাওয়াইর খেলা।
দেশে কি মেয়ের অভাব পড়ছে, এই বিস্তারিত জানানোর জন্য আজকের ভিডিওটা করা। আমি হ্যাঁ সত্যি তানিশাকে বিয়ে করছি, তবে এই বিয়ের পিছনে অনেক কারণ আছে।
হ্যাঁ, কারণটা আমিই বলছি। মনে করো তোমার বাসার মধ্যে পান্তা ভাত আর বিরিয়ানি দুইটাই আছে। এখন তোমাকে বাধ্য হয়ে প্রতিদিন পান্তা ভাত খেতে হয়, বিরিয়ানির দিকে তুমি চেয়ে থাকতে হয়। তার জন্য লাইফ থেকে পান্তা ভাত সরিয়ে আমি বিরিয়ানি খাওয়া শুরু করছি, এ আর কি কারণ।
আমি এই শুক্রবারে বিয়ে করছি, এটা অফিসিয়ালি বিয়া।
না ভাই, বিয়ে অফিসিয়াল আর আনঅফিসিয়াল কি, যাদের চরিত্র ভালো না তাদের জন্য বিয়ে কোনো ম্যাটারই না। আর কেউ যখন তাদের চরিত্র নিয়ে কথা বলে তখন সুন্দর মতো ধর্মকে টেনে নিয়ে আসবে মাঝখানে, যাতে কেউ আর কিছু না বলতে পারে।
না, আমার কোনো হাত নাই, আল্লাহ যা রাখছে তাই হবে।
চরিত্রের সমস্যা তোর মাঝখান দিয়ে আল্লাহকে টেনে এনে দোষারোপ করছিস।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা অবশ্যই প্রতিটা মুসলিমের মানা উচিত। আমি সব সময় মানি।
হ্যাঁ, এটা সবাই জানে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কিন্তু আল্লাহ এটা বলে নাই যে বউকে বাদ দিয়ে বউয়ের বান্ধবীকে বিয়ে করে নিতে।
আমাদের কাবিন হচ্ছে 1 টাকা।
তো কাবিন একটা করার পিছনে কারণ কি? পরের বার যখন আরেকটা বিয়ে করবি যাতে এটাকে ডিভোর্স দিতে তো সুবিধা হয় নাকি? না তোরা এটা বোঝাতে চাচ্ছিস যে মেয়েটা খুব ভালো, মেয়েটা খুব নির্দোষ। আসলে এরা ভালো সাজার জন্য সবকিছু করতে পারে। তোরা এটা জানিস না যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, একদিন না একদিন সত্যিটা সবার সামনে আসবে।
কাবিন কত করছেন? কাবিন তো করি নাই, মানে কাবিন হচ্ছে 1 টাকা, কাবিন ছাড়াই বিয়ে করছি।
তুই কাবিন ছাড়া বিয়ে করে এটুকু বোঝাতে চাস না যে তুই মহামানব হয়ে গেছিস, কারণ সবাই জানে তোর চরিত্র কেমন। তুই ওইসব মানুষদের মধ্যে পড় যারা যে পাতে খায় ওই পাতে হেগে। তুই হলে গিয়ে সেই মানুষ যে নিজের স্বার্থের জন্য নিজের বেস্ট ফ্রেন্ডের লাইফটাকে নষ্ট করে দিয়েছিস।
জানিস,
অনেক খানকি দেখেছি, এর মতো জাত খানকি একটাও দেখি।
হয়ে গেছে, এখন বিয়ে করা দরকার। কেন তোমার তানিশাকেই বিয়ে করতে হলো? আর
আরে বকচুত, ঘরের মধ্যে যদি এরকম অস্ট্রেলিয়ান গাইটা থাকে তাহলে বনে বনে করে দেশি গরু খোঁজার কি দরকার?
তো মেয়ে ছিল।
এই বিষয়টা আমি অলরেডি ইমরান বিবির ভিডিও আমার ভিডিওতে বলছি। আর তানিশার কিছুদিন আগে বিয়ে ঠিক হয় একটা, তো ওই বিয়ের মানে ছেলেপক্ষ দাবি করে আমার সাথে তার সম্পর্ক আছে, যার কারণে বিয়ের ঘরটা ভেঙে যায়।
মানুষ তো বোকাচোদা, তুই সারা বছর আম খেয়ে যাবি আর সময় হলে মানুষকে আটি ধরিয়ে দিবে। আম যেহেতু তুই খাইছিস, আটিটাও তোকেই খেতে হবে।
দুনিয়াদারিটা হইছে খালি বড় খাওয়াইর খেলা, যে যারে খাইতে পারে।
সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.